আমরা ফ্যাসিবাদের বিরুদ্ধে লড়াই করে জিতেছি, কিন্তু লড়াই এখনো শেষ হয়নি। আমাদের এর আগে প্রতিপক্ষ ছিল ফ্যাসিবাদী সরকার, এখন আমাদের প্রতিপক্ষ যে কোনো অন্যায়, যে কোনো নিপীড়ন। তিনটা বিষয় নিয়ে কথা বলবো। প্রথমটা হলো আমাদের গণতন্ত্র এবং মানবাধিকার সমুন্নত রাখতে আমরা অনেকগুলো আন্তর্জাতিক সনদে স্বাক্ষর করেছি। অনেক আড়ম্বর করে, স্যুটটাই পরে, বড় ডেলিগেশন নিয়ে, বিশ পঁচিশ জনের ডেলিগেশন নিয়ে আমরা নিউ ইয়র্কে যাই, ব্রাসেলসে যাই, জেনেভাতে যাই, সেই সনদগুলোতে স্বাক্ষর করি। সেই স্বাক্ষরের ফলে কি আমাদের গাজীপুরের শ্রমিকের জীবনে কোনো পরিবর্তন আসে? আমাদের রংপুরের মধুপুরের গ্রামে যে গৃহিণী আছে তার জীবনে কোনো পরিবর্তন আসে? স্বাক্ষরের ফলে যদি মানুষের জীবনে কোনো পরিবর্তন না আসে তখন সেটা কূটনীতি না, সেটা এক ধরনের প্রতারণা হয়। এবং আমাদের নতুন বন্দোবস্তে এটা আর চলবে না। শুধুমাত্র কাগজে কলমে আমরা স্বাক্ষর চাই না, আমরা চাই সেগুলোর প্রতিফলন মানুষের বাস্তব জীবনে যাতে থাকে। দ্বিতীয় বিষয়টা এটার সাথেই সম্পর্কিত। গণতন্ত্র বলতে কি শুধুমাত্র পাঁচ বছর পর পর জনগণ ভোট দিতে পারবে ততটুকু? ততটুকু না। গণতন্ত্র মানে গণমাধ্যমের স্বাধীনতা থাকতে হবে। গণতন্ত্র মানে তথ্যের অবাধ অবাধ প্রবাহ থাকতে হবে। মন্ত্রণালয় বা সচিবালয়ে যে কাজকর্মগুলো হচ্ছে সেখানে কোনো দুর্নীতি হচ্ছে কিনা সেটা জানার অধিকার কি সাধারণ মানুষের আছে? সাধারণ মানুষ চাইলে কি সেই তথ্যটা চাইতে পারে, নাকি আমরা অফিসিয়াল সিক্রেসি অ্যাক্ট দিয়ে তখন বলবো যে না, আপনার এই তথ্যের অধিকার নাই? এই জিনিসগুলো আমাদের অবশ্যই বিবেচনা করতে হবে। এবং একটু আগে শহীদুল আলম স্যার যেমন বলছিলেন যে আমাদের দেশেই একদম বিশ্বমানের আলোকচিত্রী প্রদর্শন, আলোকচিত্র শেখার ইনস্টিটিউশন আছে। এখানে একটা ছোট্ট গল্প যদি আমি বলি, উনি বলছিলেন যে তখন ওনার কাছে মনে হয়েছে আলোকচিত্রটা আমাদের স্টোরি বলার জন্য একটা পাওয়ারফুল মিডিয়া। সেটা কিন্তু অনেক দিন ধরে হয়ে এসেছে। এবং বেঙ্গল ফ্যামিনের কথা I am sure you know যে যখন আমাদের এই উপমহাদেশে যখন দুর্ভিক্ষ হচ্ছিল তখন দ্বিতীয় বিশ্বযুদ্ধ চলছিল, যার ফলে মিডিয়ার উপরে অনেক ধরনের রেগুলেশন ছিল যে এই ফ্যামিনের কথা প্রচার করা যাবে না, এটা নিয়ে লেখা যাবে না। তখন যেই মাধ্যমে ফাইনালি পুরো বিশ্বের কাছে সেটা উন্মোচিত হয় সেটা কিন্তু আলোকচিত্রের মাধ্যমে। কারণ তখন সংবাদপত্রে লেখা যাবে না কিন্তু ছবি দেওয়া যাবে না, তেমন কোনো নিয়ম ছিল না। সেই সুযোগটা নিয়েই কিছু সুহৃদ মানুষ তখন নিউজ পেপারে ফ্যামিনের যখন ছবিগুলো দিচ্ছিল যেখানে মানুষ না খেতে পেয়ে কিভাবে কঙ্কালসার হয়ে পার্কের মধ্যে মারা যাচ্ছে, তখন কিন্তু সারা বিশ্ব জুড়ে সেই জিনিসটা একটা আলোড়ন তৈরি করেছিল। তো আমাদের দেশেও আমরা গণতন্ত্র প্রতিষ্ঠার ক্ষেত্রে আমাদের যে গণমাধ্যমগুলো আছে সেগুলোর স্বাধীনতা নিশ্চিত করতে হবে এবং সেগুলো যাতে বিশ্ব মানের হয় সেটাও আমাদের নিশ্চিত করতে পারতে হবে। আরেকটা বিষয় যে আমাদের মানুষ যে গণতন্ত্রের জন্য রক্ত দিয়েছে সেটা কি শুধুমাত্র নিজেদের গণতন্ত্রের জন্য না, আমরা যাতে বিশ্বের যে কোনো নিপীড়িত মানুষের আশ্রয়স্থল হতে পারি এবং বিশ্বের যে কোনো স্বৈরাচারের জন্য আতঙ্ক হতে পারি।
আমাদের চিন্তা করতে হবে, এখানে অনেকেই বলেছেন গণতন্ত্রের মডেল নিয়ে, আমরা আমাদের বাংলাদেশে কেন বিশ্ব গণতন্ত্র নিয়ে বিশ্বমানের গবেষণা করতে পারবো না? এখানেই সভা হবে, সেমিনার হবে, সিম্পোজিয়াম হবে, আমরা এমন জাতি হবো যেখান থেকে মানুষ গণতন্ত্রের শিক্ষা নিবে। এই স্বপ্নটা আমাদের থাকতে হবে এবং এটার বাস্তবায়নে আমাদের কাজ করতে হবে।